আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছিল, আমাদের পুরো ফ্যাক্টরি পুরা ছাই হয়ে গেছে।
পরশু দিন আগুন লাগছে না, আপনি আজকে বলেন।
আমরা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তো, আমাদের প্রায় পঞ্চাশ কোটি টাকা ঋণ নেওয়া আছে ব্যাংকের থেকে।
ব্যাংকের থেকে পঞ্চাশ কোটি টাকা?
জি। এখন আমাদের যে বাড়িতে আপনারা গেছেন না,
হ্যাঁ,
এই বাড়িটা বিক্রি করে আমাদের ব্যাংকের ঋণ শোধ করতে হবে। এখন তিন দিন পরে বিয়ে, আমরা তো চাইছিলাম যে বড় করে অনুষ্ঠান করব, তো আমরা সেই অনুষ্ঠানটা এখন আর করতে পারবো না।
কি বলেন? আমাদের আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, সব আয়োজন করছি, প্রিপারেশনও নিলাম। কি আসলো এখন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই আপনি?
একটা দরকারে আসছিলাম।
তিন দিন পর বিয়ে, হঠাৎ করে আমাদের বাড়িতে এখনই চলে আসলেন। আচ্ছা ভিতরে আসেন, প্লিজ বসেন এখানে।
Thank you.
এই শুনছো, কই তুমি?
হ্যাঁ বল। আসসালামু আলাইকুম।
এই জামাই আসছে, নাস্তা পানি দাও।
উনি হঠাৎ
আসছে, কোনো না কোনো দরকারে তো আসছে।
অ্যাকচুয়ালি নাস্তার প্রয়োজন নেই, আমি একটা কথা বলার জন্য আসছি।
না আসছেন, নাস্তা তো অবশ্যই একটু করবেন। দাঁড়াইছো কেন, যাও নাস্তা আনো।
প্লিজ। আসলে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি।
আচ্ছা নাস্তাটা কইরা তারপর আমরা বলি।
ধন্যবাদ।
তিন দিন পরে বিয়ে, আজকে গুরুত্বপূর্ণ কথা।
আসলে গত পরশু দিন রাত্রে আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছিল, আমাদের পুরো ফ্যাক্টরি পুরা ছাই হয়ে গেছে।
পরশু দিন আগুন লাগছে না, আপনি আজকে বলেন।
আমরা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তো, আমাদের প্রায় পঞ্চাশ কোটি টাকা ঋণ নেওয়া আছে ব্যাংকের থেকে।
ব্যাংকের থেকে পঞ্চাশ কোটি টাকা?
জি। এখন আমাদের যে বাড়িতে আপনারা গেছেন না,
হ্যাঁ,
এই বাড়িটা বিক্রি করে আমাদের ব্যাংকের ঋণ শোধ করতে হবে। এখন তিন দিন পরে বিয়ে, আমরা তো চাইছিলাম যে বড় করে অনুষ্ঠান করব, তো আমরা সেই অনুষ্ঠানটা এখন আর করতে পারবো না।
কি বলেন? আমাদের আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, সব আয়োজন করছি, প্রিপারেশনও নিলাম। আচ্ছা আপনি বসেন, দেখা যাক কি করা যায়। আপনি বসেন, আমি বিষয়টা দেখতেছি।
আসো,
বসেন তাহলে, হ্যাঁ আসতেছি।
একটু পরপর খালি লোক আইতে। কি রে, দরজা খুলতে এতক্ষণ লাগে?
হ, আমি দরজার সামনে দাঁড়ায় রইছিলাম তো।
দরজার সামনে দাঁড়িয়ে থাকবি কেন? সারাদিন খালি মোবাইল টিপবি তাই লইব।
তুই সুযোগ পেলে তুইও টিপোস মোবাইল।
আবার মুখে মুখে তর্ক করস খালি। কি রে, জামাই কখন আসছে?
আমি নিজেই তো জানি না।
জানবি কই থিকা? খালি লটালপ একটা টিপবি আর খালি বয়স দিবি।
হ, আমি এখন দেখে রাখবো কে আইতেছে না আইতেছে।
এদিকে এসো, বসো। ওদের যদি বাড়ি ঘরে বিক্রি করতে হয় তোমার বোনজাই থাকবো কই?
আমার কাছে যেন বিষয়টা কেমন লাগতেছে।
খয়রাতি হয়ে গেছে গা। এক কাজ করো, বিয়ে ক্যান্সেল করো।
কি বলো তুমি এগুলো? বিয়ে ক্যান্সেল করে দিব। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দাওয়াত দিয়ে ফেলছি। এখন যদি বিয়ে ক্যান্সেল করি আমার মান সম্মান থাকবে? আগুন লাগার আর সময় পেল না। আগুনটা আরো দুই মাস আগে লাগতি। আমি আমার বোনের বিয়ে ঠিক করতাম না এই জায়গায়। কি করবো এখন? মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো?
কথা কম কও, তোমার বোনের ডাক দাও।
তুমি ডাক দাও সময়কে।
সুমাইয়া, আয় সুমাইয়া। কি রে,
কি হয়েছে ভাবি?
কি হয় নাই ওইটা ক।
ভাইয়া ছেলেরে দেখলাম।
বুঝলাম না, ছেলে হঠাৎ করে আমাদের বাসায়
কেমনে যে বলি কথাটা, কি দিয়ে শুরু করব, কিভাবে বলবো আসলে বুঝতেছি না আমি।
কি হয়েছে বলো?
কি হয়েছে, সমস্যা কি?
একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে ভাইয়া?
সারাদিন এই ব্রড ডিমটা টিপতে থাকোস তুই, আর কোনো কাম নাই তোর?
তুইও তো টিপোস।
আরে চুপ থাক না তোরা।
কি হয়েছে বলো তো তুমি?
ওই
বলবা তো নাকি?
আমতা আমতা করো কি লেখা বলো।
ওই জামাইয়ের ফ্যাক্টরিতে আছে না, আগুন লাগা সব পুড়ে গেছে।
হ্যাঁ।
কি কি বলো এসব ভাইয়া?
তারা এখন কোনো অনুষ্ঠান করতে পারবে না। তারা যে বাড়িটায় থাকে সেই বাড়িটা বিক্রি করে ব্যাংকের পঞ্চাশ কোটি টাকা ঋণ দিবে।
কি?
কি বলো এসব? তাহলে তো তারা ফকির হয়ে গেছে গা।
ওরা তো এখন ফকিরই হয়ে গেছে।
এখন কি করব বুঝতেছি না।
এত বোঝাবুঝির কিছু নাই, বিয়ে ক্যান্সেল।
আপু ঠিক কথাই বলছে, আমি এই ছেলেরে বিয়ে করতে পারবো না।
তোমরা কি পাগল হয়ে গেছো? বিয়ে ক্যান্সেল করতেছো কেন?
ও বেশি কথা বলে।
এই তুই চুপ কর, তুই কিছু বুঝোস? আমগো তো একটা বাড়ি আছে, ওগো তো বাড়িও নাই, একদম জিরো।
আর তোরা চুপ কর। ভাইয়া ওই ছেলেরে গিয়া বলো যে বিয়ে ক্যান্সেল।
এত সুন্দর একটা পরিবার,
কি করলো? হ্যাঁ, এখন ওরা ফকির, ওরা নিয়ে রাখবো কই, খাওয়াইবো কি? চিন্তা করছে একবার? যাই না বুঝা বোনের দিয়ে দিবে এমন জায়গায়।
কেন গার্মেন্টসে দিয়ে দিব, আমি গার্মেন্টস করে খাওয়ামো।
ওনারা যেটা খাবে সেটা খাবে।
হেই, চুপ থাক, এত কথা বলস কেন তুই?
তোর কিন্তু কানাপট্টি বার একটা মারমু।
এই যা তুই এই জায়গাতে যা।
আমি সবসময় সত্যি কথাই বলি।
ধর যা, এটাই ঠিক, তুই যা।
ভুল করতেছো তোমরা, পরে পস্তাবা দেখো।
তুই যাবি?
শোনো,
কথা কইতে থাকে।
ভুল কইরা বুন্নের কিন্তু গাঙ্গে বাসায় দিও না।
এত কথা বলো কেন?
হয় ভাবির সাথে এমন করে কেন? ভাবি তো ঠিকই বলছে।
কেমনে যে না করুম ছেলের আমি।
তাহলে তোমার করা লাগতো না, আমি দিয়ে কইতাছি।
হেই দিবস, তুমি কি অভদ্র?
না।
তাহলে তুমি যে কথা বলবা,
তা তুমি যাও না কেন? হ্যাঁ, আধা ঘন্টা ধরে এখানে এমন করতেছো,
কথা কম বল, চিন্তা করতে দে কিভাবে কথাগুলো বলবো আমি।
করো চিন্তা।
চিন্তা করো আর যা করো, আমি কিন্তু ওই ছেলের কাছে বিয়া বসবো না।
হুম,
অতিরিক্ত কথা বলস তুই, বেয়াদবের মতো। ছেলে ওই জায়গায় না শুনবে না?
শুনলে কি হয়েছে?
চুপ, আস্তে কথা বল। শুনলে বেয়াদব বলবে, অভদ্র বলবে। আমরা কি অভদ্র নাকি?
আরে একটা জিনিস চিন্তা করছো, পরশু দিন আগুন লাগছে আর আজকে বলতে।
আবার কথা বলো তুমি। তোমার বলছি না ঠোঁট দুটো একটু বন্ধ রাখো।
ভাবি তো ঠিকই বলছে। দেখছো
চুপ করে দাঁড়া না, কি বলে দেখি।
আবার কথা বলস কেন?
পণ্ডিত।
এক কাজ কর, আমরা সবাই মিলে ছেলের ওইখানে যাই, তুই কথা বলবি, আমার কথাগুলো শোন। বলবে কি, আসলে আপনাদের একটা কথা আমাদের জানানো হয় নাই, জানানোর দরকার ছিল, কিন্তু আসলে খুব শর্ট টাইম হয়ে গেছে তো এই বিয়ে শাদীর ব্যাপারটা যেন বলা হয় নাই। তো আমরা বলে দিতাম এমনিতেই, আমার বোনের না অন্য জায়গায় সম্পর্ক আছে।
ভালো কথা বলছো তো, তাইলে কি সাপও মারবো লাঠিও ভাঙবো না।
আরে আমার কি অন্য জায়গায় সম্পর্ক আছে নাকি?
তুই না আসলে বলদ, বলদ বলদই থাকবি।
আরে এইটা বললে বিয়ে ভাঙবো। চলো চলো।
শোন, একটু ভদ্রতা বজায় রাখিস সবাই, ঠিক আছে?
আমি মনে হয় অভদ্র।
এমনিতে ওনারা ভালো ছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল বুঝলাম না।
আসো।
আয়
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলতে চাইছিলাম
জি বলেন।
আপনাকে। আমরা দুই তিন দিন আগে একটা কথা জানাইতে চাইছিলাম, তো আপনি আসছেন, ভালোই হয়েছে। আসলে
জি বলেন।
বল, আমতা আমতা করতেছিস কেন?
আসলে কিভাবে যে বলি, আমার বোনের অন্য এক ছেলের সাথে রিলেশন আছে।
ও,
আসলে বিয়েটা আমরাই ক্যান্সেল করতাম, আপনি অন্য একটা মেয়ে দেখে বিয়ে করে নিন।
আসলে আপনি কিছু মনে করেন না, আমার বোনকে ওই ছেলের সাথে বিয়ে না দিলে আমাদের সম্মান থাকবে না। আমি এটা জানি আপনাদের ফ্যামিলিটা খুবই ভালো, আপনাদের ফ্যামিলির মতো আমি আর এই ধরনের ফ্যামিলি পাবো না, কিন্তু কি করার বলেন, আমাদের তো সম্মান আছে, আপনাদেরও মান ইজ্জত আছে।
অসুবিধা নেই, তাহলে আমি আসি।
কিছু মনে করবেন না প্লিজ।
না,
ঠিক আছে,
আসি।
আসসালামু আলাইকুম।
আমার আমাদের কোনো আচরণে যদি কষ্ট পান সরি। আসি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
বলছি না পস্তাবা, পস্তাবা।
অতিরিক্ত কথা বলো তুই।
অতিরিক্ত কথা বলি না, মানুষের ব্যবসা বাণিজ্য লস খাইতে পারে, এজন্য বিয়ে ক্যান্সেল করে দিবা?
আমি কি আমার বোনের একটা ফকিরের হাতে তুলে দিতে পারি? হ্যাঁ,
আর রিস্কালা বিয়ে করবো না,
তোরা তো মায়া লাগতাছে, তুই জাগা যা।
আমি পারলে তো যাইতামই গা। এজন্যই তো জামাই থাকতে চাকরি করে রাখাস।
তোরা আমি কিন্তু সর, চোখের সামনে সর।
পস্তাবি তোরা।
চুপ থাকস না। ও মোবাইল টিপাইতে টিপাইতে ওর মাথার তার সব ছিঁড়ে গেছে গা। দশটা খালি মোবাইলের ভিতর পড়ে থাকে।
বেশি কথা কয়। শোনো, তুমি টেনশন করো না, এর থেকে ভালো পোলার কাছে তোমার বিয়ে দেবো।
এই ডাইল আমি টেনশন করি না, ওই ফকিনের বিয়ে করবো নাকি? আমি কি দেখতে পৌঁছে গেছি নাকি?
এই তো কথার মতো কথা কইছে একখান। আসো।
বুদ্ধিমান আমার বোনটা।
স্যার আসতে পারি?
ইয়েস,
আপনি
বসেন।
আপনি এখানে কি করেন?
আমি এখানে কি করি? এই কোম্পানি আমার।
আপনার কোম্পানি মানে? আপনার কোম্পানি হয় কিভাবে? আপনাদের না ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ হয়ে গেছে।
আসলে আমাদের কোম্পানির কিছুই হয়নি।
কি কিছু হয় নাই মানে বুঝলাম না।
আসলে সেদিন আপনাদের বাড়িতে আমি এমনিতে গিয়েছিলাম,
তাহলে বললেন যে আপনাদের সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে, ফ্যাক্টরি ম্যাক্টরি।
এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সত্যি সত্যি যদি কোনোদিন আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, আমাদের বাড়িঘর সব কিছু যদি বিক্রি করে ফেলতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে হয় রাস্তায় থাকতে হবে, আর না হয় বস্তিতে থাকতে হবে। আমরা যদি অর্থনৈতিকভাবে গরিব হয়ে যাই, আপনার বোন, আপনার পরিবার আমাদের সাথে আত্মীয়তা করবে কিনা এটা একটু যাচাই করলাম।
কি বলেন এসব? সব কিছু মিথ্যা ছিল? আর ব্যাংকের লোন?
অ্যাকচুয়ালি ব্যাংকের লোন টোন কিছুই না। সেদিন আপনারা আমাদের ফ্যাক্টরি পুড়ে গেছে, বাড়ি বিক্রি করে ফেলতে হবে, এই সংবাদটা শোনার পরে আপনারা এই বিয়েটা ক্যান্সেল করছিলেন। আপনারা আপনার বোনকে আমার সাথে আর বিয়ে দেন নাই, এতে আমার কোনো সে নাই। আপনি অবাক হবেন, আমাদের প্রতিষ্ঠানে ফাইভ থাউজেন্ড ওয়ার্কার কাজ করে, পাঁচ হাজার লোক যে প্রতিষ্ঠানে কাজ করে, সেই প্রতিষ্ঠান কিন্তু ছোটোখাটো প্রতিষ্ঠান না। এই প্রতিষ্ঠানের ভিত্তি আছে এবং এই প্রতিষ্ঠান অনেক দূর যাবে। কিন্তু আপনারা স্টপ হয়ে গেছেন, সামনের দিকে আর অগ্রসর হন নাই। ভাবছেন আমরা ফকির হয়ে গেছি, ফকিরের সাথে আপনার সুন্দরী বোন, শিক্ষিত বোন কিভাবে থাকবে? চাকরি করতে আসছেন, আমি বলে দিচ্ছি আপনাদের দুজনের চাকরি হবে,
আসলে ওই দিনের জন্য আমরা খুবই দুঃখিত, আমরা আসলে বুঝতে পারিনি। আপনি চাইলে আমার বোনকে বিয়ে করতে পারেন, আমরা কিন্তু এখন ওরে বিয়ে দিইনি।
তার আর প্রয়োজন হবে না। আমি কয়েকদিন পরে বিয়ে করে ফেলছি। ঠিক আছে, থাকেন, আমি বলে দিচ্ছি ম্যানেজার সাহেবকে, আপনাদের দুজনের ইন্টারভিউ লাগবে না, জব হয়ে যাবে।
তোমাদের কারণে আমার বিয়েটা ভেঙে গেল।
লাথি মারবো একটা একদম।
ভাইয়া পণ্ডিত করে আবার শিখাই দিতে গেছে তোমারে যে বলবো মেয়ের অন্যখানে সময়
কি হুম,
সম্পর্কের কথা কেন বলতে হইলো?
তুই যে বলছিলি আমি ফকিনি ছেলের বিয়ে করবো না, হ্যাঁ?
আমি কি তার সামনে বলছি? আমি তো আড়ালে বলছি। দেখাবো তুই করলে কর, কিন্তু আমি এই প্রতিষ্ঠানে চাকরি করব না।
তোমার না বললাম বাজারে যাইতে, এখনো যাও নাই?
হিসাব করে চলতে পারো না।
আর কত হিসাব করে চলবো বলো? এক কেজি তেল দিয়ে দুই সপ্তাহ খাই।
কিরে চাকরি হয়েছে?
হয়েছে, কিন্তু করব না।
কেন?
কেন জিজ্ঞাসা করো ওরে কেন?
আমি কি বলবো, ঘোড়ার ডিম সব হয়েছে তোমাদের জন্য।
যে কোম্পানিতে কাজের জন্য গেছি ওই কোম্পানির মালিক কে জানো?
কে?
যে ছেলের সাথে ওর বিয়ে ক্যান্সেল করছো।
কি এত বড় কোম্পানির মালিক কইছিলে?
হ্যাঁ, ওদের ফ্যাক্টরি ফুক্টরি কোনো কিছু আগুন লাগে নাই, আমাদেরকে পরীক্ষা করছে।
কি আগুন লাগে নাই?
শুধু তাই না, ওদের কোম্পানিতে পাঁচ হাজার লোক কাজ করে।
কি বলছিলাম? পস্তাবা বলছিলাম না?
তুই যা না, যা।
রিস্কালা দেখা বিয়া দিয়ে দাও। আসলে তোমরা চারজনই পণ্ডিত।
তুমি সদস্য হ্যাঁ,
মোবাইল টিপতে টিপতে কি হয়ে গেছে? তাই লেগে গেছে, যা মোবাইল টিপ যা।
পণ্ডিত হয়ে গেছে।
এত ভালো সম্বন্ধ হাতছাড়া করে।
এত কথা না কয়ে তুই একটা চাকরি কর।
এই চলো আমরা যাই ওর সম্বন্ধ নিয়ে।
জি না, লাভ নাই, বলছিলাম বিয়ে করে ফেলছে।
বিয়ে করে ফেলছে?
আমরা রিজেক্ট করার পরেই দুই তিন দিন পরে বিয়ে করে ফেলছে।
কারে বিয়ে করলো?
ভালো মানুষকে বিয়ে করছে।
সব তোমার জন্য হয়েছে, সব কিছু তোমার জন্য হয়েছে। জানো না, শোনো না, বোঝো না কিছু না, আন্দাজে বিয়ে ক্যান্সেল করে দাও।
তোমাদের জন্য এত ভালো একটা চাকরি করতে পারলাম না, সরো অন্য জায়গায় যেতে।
তুমি আর কথাই বলো না, তুমি তো বললে বিয়েটা ক্যান্সেল করে দিতে।
আমি বলছি,
কত বড় লোক, টাকা পয়সার মালিক, আজকে কি এইভাবে আমাকে দিন কাটাইতে হইতো? খাইয়া না খাইয়া?
ওইসে সব এক একজনের পণ্ডিত, বিয়েটা ভাইঙ্গা দিয়ে এখন আইছে।
আমি বলি কি ভাবি, এরকম বাসার মধ্যে বৈশা বৈশা না খাইয়া তুমি একটা চাকরি করো।
এইটাই মনে মনে ভাবছি, বাসা বাড়ির কাজে লাগবো, কি করবো আর।
শালার আমি পুরুষ মানুষ হইয়া মেয়ে মানুষের বুদ্ধি শুনে কাজটা করলাম, বোনের বিয়েটা ভাঙিয়া দিলাম। কি করলাম আমি এটা? আমার সিদ্ধান্তে ভুল ছিল। কি একটা অবস্থা।